নারী শক্তির প্রতিষ্ঠা করতে, অশুভ শক্তির বিনাশ ঘটাতে দেবী দুর্গার মর্তে আগমন। আর সেই আগমনকে কেন্দ্র করেই কিন্তু এই শারদীয়া উৎসবের এত সমারোহ। আর এখন আমি কিন্তু চলে এসেছি শিয়ালদার অ্যাথলেটিক ক্লাব ময়দানে, যেখানে কিন্তু এবছরে হচ্ছে দুবাইয়ের ডাউনটাউন টাওয়ার। তো এটা কিন্তু এর আগের ভিডিওতেই কিন্তু আমি এই প্যান্ডেলের ভিডিও তোমাদের দেখিয়েছি। তো আজকে আবার এটার প্রস্তুতি পর্ব কতটা কি শেষ হলো না হলো, কতটা কাজ হলো না হলো, সেটা কিন্তু অবশ্যই আমি তোমাদের দেখাবো। তো চলো একবার এই প্যান্ডেলটা সম্পূর্ণ ঘুরে দেখে নেওয়া যাক। আর দেখো, আমি কিন্তু এখন চলে এসেছি শিয়ালদা অ্যাথলেটিক ক্লাব ময়দানে, যেখানে হচ্ছে এবছরের দুবাইয়ের ডাউনটাউন টাওয়ার। আর এটার কাজ প্রায় কিন্তু একদম শেষ হয়ে গেছে। আর ভেতরটাও তো আমি তোমাদের দেখাবো। তো এখানটাতে দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে কিন্তু প্যান্ডেলটা। আর এখানের কিন্তু আলোকসজ্জা কিন্তু আরও তোমাকে যে বা তোমাদের সবাইকে কিন্তু ওই যে চমকে দেবে। আর দেখছো এই সামনে যে এই যে এইগুলো যে দেখতে পাচ্ছ, এই যে টিনের এগুলো কিন্তু সম্পূর্ণ টিন দিয়ে তৈরি করা। টিন আর প্লাইউডের কাজ দিয়ে কিন্তু সম্পূর্ণ এই জায়গাটা কিন্তু তৈরি করা হয়েছে। আর খুবই সুন্দর লাগছে, একদম অপরূপ সুন্দর লাগছে এই জায়গাটা। আর দেখতে দেখতেই কিন্তু পুজো চলে আসলো। আর এই প্যান্ডেলটাও কিন্তু একবারে শেষ মুহূর্তের প্রস্তুতি, একবারে অন্তিম লগ্নে দাঁড়িয়ে আছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভেতরটাকে একবার দেখে নেওয়া যাক যে ভেতরের কাজ কতটা কি শেষ হলো না হলো। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে বাঁশের এই যে ব্যারিকেড দেওয়া আছে ওই সামনেটা, এই দেখো এইটা হলো গেট, এইটা হলো যে গেট। আর এই গেট দিয়ে কিন্তু এন্ট্রি করে তোমাদের আসতে হবে। আর এখান দিয়ে সোজা এই পাশ দিয়ে ব্যারিকেড হয়ে ব্যারিকেডের ভেতর দিয়ে কিন্তু ধীরে ধীরে মণ্ডপে প্রবেশ করতে হবে। তারপরে ওপাশ দিয়ে কিন্তু বেরোনোর জন্য এপাশে আরেকখানা রাস্তা রাখা হয়েছে। তো চলো একবার মণ্ডপের ভেতরটা ঘুরিয়ে আনা যাক। আর দেখো এই প্যান্ডেলটা যেখানটাতে হয়েছে সেই মাঠেতেই কিন্তু রয়েছে, এ দেখো নাগরদোলনা এসছে, ট্রেন এসছে, তারপরে আরেকখানা সেই বোর্ড আসছে। এখানটাতেও কিন্তু তোমরা ইচ্ছা করলে কিন্তু দেখে নিতে পারো বা এগুলোতে চড়ে বিনোদন তোমাদের শুরু করতে পারো পুজোর দিনগুলোর। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখন আমি ধীরে ধীরে কিন্তু মণ্ডপের ভেতরে প্রবেশ করব। তো চলো, যেটা বললাম যে দেখি এবারে যে কতটা কাজ এখানে শেষ হলো না হলো, কারণ এর আগের ভিডিওতেও কিন্তু আমি দেখিয়েছিলাম তোমাদের যে এখানের কাজ কতটা কী হয়েছে না হয়েছে, সেটা কিন্তু সম্পূর্ণ দেখাবো। তো সেজন্য কিন্তু আবারও আরেকবার চলে আসলাম। আর দেখতেই পাচ্ছ দেখো প্রায় এখানটাতে কিন্তু পুরো কাজটাই কিন্তু সম্পূর্ণ শেষ, প্রায় একবারে শেষ মুহূর্তের প্রস্তুতিতে কিন্তু দাঁড়িয়ে আছে এই প্যান্ডেলটি। আর দেখো ওপরটা, ওপরটা কিন্তু এর আগেও দেখিয়েছি, ওহ খুবই সুন্দর লাগছে। কারণ এখানটাতে যখন রাত্রিবেলায় আলোকসজ্জা হবে তখন কিন্তু আরও সুন্দর লাগবে। কারণ আমি যেহেতু দিনের বেলায় ভিডিওটা শ্যুট করছি। আর এখান দিয়ে কিন্তু টোটাল তিনটে এন্ট্রি পয়েন্ট, একখানা, এই একখানা, আর এপাশে একখানা, টোটাল তিনটে না এন্ট্রি পয়েন্ট কিন্তু রাখা হয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ ইতিমধ্যেই কিন্তু এই যে ঠাকুর কিন্তু মণ্ডপেতে চলে এসছে। এখানে আর একটা কি দুটো দিন বাদে হয়তো দ্বিতীয়া কি অথবা তৃতীয়ার দিনই কিন্তু এটা উদ্বোধন হতে চলেছে। তো তোমাদের আশা করি সবারই ভালো লাগলো। আর তোমরা আশা করি এখানটাতে সবাই আসবে। তো চলো ভেতরটা আমি তো যতটা পারলাম আমি তোমাদের এই যে দেখালাম। তো দেখা হবে কিন্তু আবার পরের ভিডিওতে। তাই কিন্তু ফিরে যাওয়ার পালা। আর তোমাদের তো আমি এই মণ্ডপটা যতটা পারলাম ঘুরে দেখালাম, সবারই আশা করি ভালো লেগেছে। আর তোমরা সকলেই কিন্তু এখানটাতে আসবে এই শিয়ালদা অ্যাথলেটিক ক্লাব ময়দানে। আর এবারে কিন্তু খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, একবারে ডাউন টাওয়ার করেছে দুবাইয়ের। তো চলো বেশি কথা না বাড়িয়ে এবার গুটি গুটি পায়ে বাড়ির দিকে ফিরে যাওয়া যাক। আর ততক্ষণের জন্য সবাইকে জানাই শুভ শারদীয়া। আর এই শারদীয়ার দিনগুলো সবাই কিন্তু খুব খুশিতে আনন্দে কাটাও। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু লাইক কমেন্ট করতে আর শেয়ার করতে একদম ভুলবে না। আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করো এমন নতুন নতুন ভিডিও পেতে হলে। তো চলো সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা আর ভালোবাসা।